আজ বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে সারা রাজ্য জুড়ে যেখানে যথাযথ মর্যাদার সাথে দিনটি পালন করা হচ্ছে, নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে বিভিন্ন স্কুল ও সরকারি প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংস্থা, ঠিক তার উল্টো চিত্র ধরা পড়ল পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের কাশীপুর পঞ্চকোট রাজ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উপেক্ষিত হয়ে পড়ে রইল। যদিও এই বিষয়ে স্কুল পরিচালন সমিতির সভাপতি অরুণ কুমার ভট্টাচার্য জানান, আমি অন্য একটা অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম, বিষয়টি জানা ছিল না। প্রধান শিক্ষকের কাছ থেকে পুরো বিষয়টা খোঁজ নিয়ে দেখছি। এ বিষয়ে কাশীপুরের বিজেপি নেতা স্বপন চৌধুরী জানান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন মহান কবিকে এভাবে স্কুল কর্তৃপক্ষ অবজ্ঞা করতে পারে না। বিষয়টি অত্যন্ত দুঃখের ও বেদনাদায়ক।
বাইশে শ্রাবণ এই প্রয়াণ দিবসে অতি অবশ্যই মানে ওনার ইয়াতে মর্মর মূর্তিতে মাল্যদান করা উচিত। কিন্তু এর থেকে যে শিক্ষা, এই যে শিক্ষা দেওয়া হচ্ছে, মানে রবীন্দ্রনাথকে আজকে মানব নাই, আজকে বিভিন্ন জায়গায় মানব না, আজ যে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এইটা তৈরি হচ্ছে। আজ হঠাৎ কী হচ্ছে দেখবেন যে হয়তো রাত্রিবেলায় বা সন্ধ্যাবেলায় হঠাৎ দেখবেন যে ডাকিবে, ডাকি নিয়ে আপনার কোথাও না কোথাও একটা মূর্তিতে মালা দিয়ে দেবে। কিন্তু সেটা তো নয়। আজকে স্কুল যেহেতু চালু ছিল, স্কুল তো বন্ধ ছিল না, শিক্ষক মশাইরা ছিলেন। কেন শিক্ষক মশাইরা সেই ছাত্রদের নিয়ে আজকে যে বাইশে শ্রাবণের দিনটা পালন করলেন না এবং আমাদের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করলেন না? এটা তো জঘন্য অপরাধ। যেখানে মূর্তি আছে, যে স্কুলে মূর্তি নাই সেখানেও পালন যখন যদি হয়, একটা মূর্তিতে থাকা সত্ত্বেও একজন শিক্ষক মশাই যারা আছেন তাদের একটু ওইদিকে নজর পড়লো না যে আজকে বাইশে শ্রাবণ এইখানে মাল্যদান করতে হবে।